ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনার মাঝে কাজ করা অনেক ডিজাইন নিয়ে এসেছি। বিপুলের অরিজিনাল বিপুলের যে ডিজাইনগুলো আছে আমরা সেম মাস্টার কপি ডিজাইনগুলো আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি রেটে আমাদের থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। তো এখানে দেখেন কাজের কোয়ালিটি যদি আমি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু ফিক্সড গলা। এখানে কাজটা যদি আমি দেখাই, অনেক গর্জিয়াস একটি ডিজাইন। এটার প্যানেলটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, প্যানেলটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ কাজ এবং কালার কম্বিনেশন দেওয়া হয়েছে সুতার মধ্যে। এই যে একটি হলো হাতার মধ্যে দেখেন, হাতায় কিন্তু কাজ করা আছে। হাতার এখানে বর্ডারে একটি আকর্ষণীয় ডিজাইন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এটি ফোর পিস, এটার মধ্যে আপনারা ভিতরে ইনারের কাপড়টাও দেওয়া আছে, ফোর পিস দেওয়া আছে। এটা সাদা বাহার কাপড়টা, কাপড়টা হলো সাদা বাহারের মধ্যে পার্টি ড্রেস, অনেক গর্জিয়াস। আর সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন সেম ম্যাচিং কালারের মধ্যে। সালোয়ারটা সবার জন্য ফ্রি সাইজ দেওয়া আছে সালোয়ারটি। আর ওড়নাটি আমি যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু অসাধারণ গর্জিয়াস, গর্জিয়াস ওড়নাটি। ওড়নাটি দেখেন, ওড়নাটি কিন্তু অনেক অসাধারণ গর্জিয়াস কাজের মধ্যে, দুই পাশে কিন্তু সুন্দর ওয়ার্ক করা আছে, এছাড়া ছিটার কাজ রয়েছে। তো এই ড্রেসটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিন। তো প্রত্যেকটি ডিজাইনে আমাদের চারটা করে কালার হবে, প্রত্যেকটি ডিজাইনে আমাদের চারটা করে কালার হবে কাজ করা ডিজাইনের মধ্যে। আপনাদের যেই কালারটি পছন্দ সেই কালারটি নিতে পারবেন। এছাড়া আপনারা হোলসেল নেওয়ার জন্য আমাদের শোরুমে আসতে পারেন, ইসলামপুরে আমাদের শোরুম আছে, সেই শোরুমে আসে আমাদের নিতে পারেন। এটা আকাশি কালারের মধ্যে, এই কালারটি আকাশি কালারের মধ্যে, কালারটি মানে অনেক সুন্দর জোস একটি কালার। যে কোনো আপুদেরকে, যে কোনো বয়সী, যে কোনো বর্ণের, যে কোনো রঙের আপুদেরকে এই ড্রেসটি কিন্তু মানাবে। এই যে হাতায় কাজটি দেখেন অসাধারণ। তো এটি ফোর পিস, প্রত্যেকটি ড্রেসের ভিতরে ইনার দেওয়া আছে সাদা বাহারের মধ্যে। আর এটি আপনারা আহ সালোয়ারটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওড়নাটি দেখেন, ওড়নাটি কত সুন্দর কাজ করা আছে, দুই পাশে এরকম সুন্দর ওয়ার্ক করা রয়েছে দুই সাইডে। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম ছিটা ফুল রয়েছে। তো এই ডিজাইনটি যদি আপনি নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে পাঠান। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এক টাকা অগ্রিম ছাড়া এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো এই ঈদে আপনারা যারা চাচ্ছেন যে ভালো একটি গর্জিয়াস ড্রেস আপনার বোনকে অথবা আপনার আত্মীয় স্বজনদেরকে গিফট করতে চান অথবা আপুরা কিনতে চান, সেক্ষেত্রে এই ড্রেসগুলো আপনার জন্য অবশ্যই পছন্দের শীর্ষে থাকবে। কারণ এই ডিজাইনগুলোর হুবহু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনগুলো আমরা হুবহু কপি করেছি। এই ডিজাইনগুলো আপনারা পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা লাগবে খুচরা দোকান থেকে একটা ড্রেস নিতে। যে ড্রেসটি আমরা সামান্য মূল্যে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি, যেটা অবিশ্বাস্য মূল্যে এই রমজান উপলক্ষে আপনাদের এই ডিজাইনগুলো দিচ্ছি। এখানে আপনারা সেম কালারের সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের কাপড়টি দেওয়া রয়েছে, দোপাট্টা। আর ওড়নাটি দেখেন, যে দোপাট্টাটি দেখেন কত সুন্দর, অসাধারণ কাজ কম্বিনেশন। এটি হলো মিষ্টি কালারের মধ্যে, আমি যদি দেখানোর চেষ্টা করি কাছ থেকে, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটি। তো ডিজাইনটি নেওয়ার জন্য স্ক্রিনশটটি নিয়ে নিন।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া আপনারা ডিজাইনগুলো নিতে পারবেন। তো এটি হলো অফ হোয়াইট কালারের মধ্যে, আমি যদি দেখাই যে অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটি কত গর্জিয়াস। গলার কাজটি যদি দেখানোর চেষ্টা করি কত সুন্দর, এবং যে প্যানেলের কাজটি দেখেন কত গর্জিয়াস। তো এগুলো সবগুলোর ভিতরে ইনার দেওয়া রয়েছে, ফোর পিস বলা যায় এগুলোকে। এই যে হাতার কাজটি দেখেন, হাতার প্যানেল একটি অসাধারণ কাজ রয়েছে। তো এছাড়া সালোয়ারটি দেখেন ম্যাচিং করা হবে, এখানে দেখতে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ার। আর দোপাট্টাটি দেখেন সেম কালারের মধ্যেই অনেক সুন্দর, মানে জাস্ট ওয়াও ডিজাইনটি দেখেন। নেওয়ার জন্য স্ক্রিনশটটি নিয়ে নিন। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের দোকানে ইসলামপুরের ঠিকানা আসতে পারেন, ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা এসে আমাদের নিতে পারেন। তো এটি হলো আফিয়া ডিজাইন, ইন্ডিয়ান বিপুলের আফিয়া ডিজাইনটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটি, কালারফুল। এটি পেস্ট কালারের মধ্যে, যেখানে হাতে একটি কাজ দেওয়া রয়েছে, অনেক সুন্দর লাগবে যেটা বানানোর পরে। গলার ডিজাইনটি, এছাড়া প্যানেলে যদি আমি কাজটা দেখাই, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। এটাও ফোর পিস, এটি হলো অর্গানজার মধ্যে, অর্গানজা কাপড়টি হবে অর্গানজা। সালোয়ারটি দোপাট্টাটি দেখতে পাচ্ছেন, সালোয়ারটি দেখতে পাচ্ছেন ম্যাচিং করা। দ্রুত দে ভাইয়া, এটা সময় লাগলে তো ভিডিও বড় হয়ে যাবে, এডিট করে ছোট করা লাগবে আবার। আচ্ছা, এটা হলো যে দোপাট্টাটি দেখতে পাচ্ছেন অসাধারণ, এখানে চারপাশে এরকম কাজ করা হবে। এছাড়া ফুল বডির মধ্যে ওড়নার মধ্যে এরকম কাজ করা আছে, ছিটা ছিটা চেনের মতো কাজ রয়েছে। এছাড়া আমি যদি প্যানেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওড়নার প্যানেলটি আসলাটি দুই পাশে এরকম ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর, যেটা মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর এই ডিজাইনটি। এই ডিজাইনটি নেওয়ার জন্য স্ক্রিনশটটি নিয়ে নিন। তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেওয়ার জন্য আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন এই ডিজাইনগুলো, যার যেটি পছন্দ হয় সবগুলো দেওয়া যাবে। স্টকে কিছু পরিমাণ ড্রেস আছে, নেওয়ার জন্য দ্রুত আপনারা ইনবক্স করুন। যে প্যানেলের কাজটা দেখেন, অসাধারণ প্যানেলের কাজটি, এটি আফিয়া ডিজাইন ইন্ডিয়ান পিপুলের অর্গানজার মধ্যে। সালোয়ারটি ম্যাচিং করা হবে। যে ওড়নাটি দেখতে পাচ্ছেন এটি বেগুনি কালারের মধ্যে, অনেকটা বেগুনি টাইপের কালারের মধ্যে। এটা আসলাটা আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে আসলাটি অনেক সুন্দর, দুপাশে এরকম কাজ করা হবে। তো ডিজাইনটি আপনার নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। তো প্রত্যেকটি ডিজাইনের চারটা করে কালার হবে। এটি আরেকটি কালার, এটা হলো আপনার অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে কালারটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কাজ, কমিউনিকেশন সুতার, রেয়ন সুতার মধ্যে। এই যেটি প্যানেল হবে, ফোর পিস অর্গানজা ডিজাইন, প্রত্যেকটি ড্রেসের হাতায় কাজ হবে এমন। সালোয়ারটি ম্যাচিং করা হবে।
আর দোপাট্টাটি সেম কালারের মধ্যে হবে, সাদা কালার সুতার কম্বিনেশন, অল ওড়নাতে সিকোয়েন্স কাজ করা রয়েছে। আর নিচের প্যানেলটা অসাধারণ, প্যানেলটির দুই পাশেই আসলায় এমন কাজ করা হবে, গর্জিয়াস কাজ হবে। ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নিন। এটি আরও একটি সুন্দর কালার রয়েছে, যেটা হলো মিষ্টি কালার। মিষ্টি কালার মেয়েদের অনেক ফেভারিট কালার, পছন্দের কালার। এটি মিষ্টি কালারের মধ্যে যদি আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এখানে গলার যে কাজটা অসাধারণ কাজ এবং রেয়ন সুতার মধ্যে ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা রয়েছে। আর এটা হলো প্যানেলের কাজটি, প্যানেলটি অসাধারণ। এগুলো ফ্রি সাইজ দেওয়া আছে, প্রত্যেকটি ড্রেস সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি রং দেওয়া রয়েছে। আর বডির পাশ দেওয়া আছে ষাট ইঞ্চি বহর। আর এখানে প্যানেল, যে হাতার প্যানেলটি দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টি আলাদা এক্সট্রা দেওয়া রয়েছে। আর সালোয়ারটি দোপাটা রয়েছে, এটি আড়াই হাত বহরের, দুই গজ সালোয়ার দেওয়া রয়েছে, আড়াই হাত বহরের, বহর বড়। আর ওড়নাটি আড়াই গজ থেকে বড় হবে, পাঁচ হাত থেকে ওড়নাটি বড় হবে। এটি অনেক বড় ওড়না। যেটি প্যানেলটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্যানেলের কাজটি অসাধারণ, পুরো ওড়নাতেই গর্জিয়াস। এই ড্রেসটি ওড়নাটা অনেক সুন্দর। তো ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নিন। তো এই ধরনের আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমরা ভিডিওতে সবগুলো ডিজাইন আনতে পারি না বা দেখাতে পারি না। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকান ভিজিট করে দোকান থেকে নিতে পারেন। তো এটা হলো ডিজাইনটির নাম হলো সিরা, বিপুলের একটি ডিজাইন সিরা। এটি প্লেন টিস্যুর মধ্যে ভিতরে আস্তরের কাপড় দেওয়া রয়েছে, ফোর পিস হিসাবে এগুলো বিক্রি হয়। তো আমি যদি আপনাদের গলার কাজটি দেখানোর চেষ্টা করি, গলার কাজটি কিন্তু অসাধারণ একটি কাজ, অনেক হেভি কাজ এবং প্যানেলটাও সেম। এই ডিজাইনটির প্যানেলটা অনেক সুন্দর কাজ করা রয়েছে। এটির ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ারটা ম্যাচিং করা হবে আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের দুই গজ করে সালোয়ার দেওয়া রয়েছে টপেডল। আর ওড়নাটি অবশ্যই আড়াই গজ থেকে বড় হবে, আড়াই গজ থেকে একটু কম হবে না, অর্থাৎ পাঁচ হাতের থেকে বড় হবে। যে ওড়নাটি দুপাশে এবং অনেক সুন্দর ওয়ার্ক করা রয়েছে কাট ওয়ার্কের মধ্যে। এছাড়া এটি প্যানেলটি যদি দেখ, আসলাটি যদি দেখানোর চেষ্টা করি, এই যে আসলাটি কত সুন্দর দেখতে পাচ্ছেন, আসলাটি কত সুন্দর, দুই পাশে এরকম আসলা হবে এবং ডিজাইনটি এরকম গর্জিয়াস হবে। তো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নিন। তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে এক টাকা অগ্রিম ছাড়া, এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই ডিজাইনগুলো। তো এটি হলো কাঠালি কালারের মধ্যে, অনেকের কাঠালি কালার পছন্দ হয়। তো এটি অসাধারণ একটি কালার, বাস্তবে ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর এবং কতটা মানসম্মত, সেটা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন। এটি প্যানেল দেখতে পাচ্ছেন। তো ড্রেসগুলো প্রত্যেকটি আটচল্লিশ ইঞ্চির মতো লং হবে, চওড়া ষাট ইঞ্চি হবে, ফ্রি সাইজ, সকল বয়সী মানুষের হবে। এই সালোয়ারটি এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর দোপাট্টাটি আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, মানে সাদা কালার সুতার combination, ash colour, orange colour, বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন এবং সিকোয়েন্স কাজের মধ্যে এই ডিজাইনটি অনেক সুন্দর। এর মধ্যে রোলেক্স জরি সুতাও ইউজ করা হয়েছে। এই যে প্যানেলটি আমি যদি দেখাই, আসলাটি, প্রত্যেকটি ওড়নার এরকম দুপাশে আসলা রয়েছে গর্জিয়াস কাজের মধ্যে, আর ফুল ওড়না তো কাজ রয়েছে, প্যানেলও কাজ আছে। তো ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটে নিয়ে নিন। তো এই ডিজাইনটার আটটি কালার রয়েছে, প্রত্যেকটি ডিজাইনে আমাদের চারটা করে কালার হয়। এটা আরেকটি কালার, এটা অনেকটা কচুরি ফানা, গ্রামে দিকে কচুরি ফানা ফলে কচুরি ফানার কালার বলা যেতে পারে। কচুরি ফানা যে ফুল রয়েছে ওই ফুলের কালারটি বা পার্পল কালার বলা যেতে পারে এই কালারটির রং। তো এখানে গলার কাজটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু গলার কম্বিনেশনটি। অনেকে বুকে কাজটি অনেক পছন্দ করে, গলায় ভারী কাজের ড্রেস পছন্দ করেন, তো সেই আপুরা এই ডিজাইনগুলো অবশ্যই নিতে পারেন। এটি প্লেন টিস্যুর মধ্যে অসাধারণ প্রিন্ট কাজের এই ডিজাইনগুলো, গর্জিয়াস পার্টি ড্রেস, এগুলো পরে আপনারা আরাম পাবেন এবং এগুলো পরলে আপনারা কেউ বলতে পারবেন যে আসলে এটা সত্যি ইন্ডিয়ান না দেশি প্রোডাক্ট। সবগুলো ইন্ডিয়ান কাপড়, জাস্ট দেশটি আমরা দেশে ওয়ার্ক করেছি। এই যে ওড়নাটি দেখেন কত গর্জিয়াস কাজ করা। তো ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটে নিয়ে নিন। আপনার যার যে ডিজাইনটি পছন্দ হয়, যে কালারটি পছন্দ হয়, আপনারা জাস্ট স্ক্রিনশট নিন এবং আমাদেরকে ইনবক্স করুন। ইনবক্স করে আমাদেরকে অর্ডার করুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি করব, এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি করব। এই যে প্যানেল, হাতার প্যানেলটি দেখেন, হাতে কাজ করা, গলায় কাজ হবে, প্যানেলে কাজ হবে, ভিতরে আস্তরের কাপড় দেওয়া রয়েছে। এই ড্রেসগুলো আপনারা খুচরা দোকান থেকে কিনতে গেলে সাড়ে তিন হাজার চার হাজার টাকা নেবে, আর আমাদের থেকে আপনারা এর থেকে কম মূল্যে, পাইকারি মূল্যে আপনারা এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজাইনটি, এটি হলো পেস্ট কালারের মধ্যে, পেস্ট টিয়া কালারের মধ্যে। তো ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নেন। তো বিশেষ এইভাবে আমাদের অসংখ্য অনেক ডিজাইন রয়েছে, একটি ভিডিওতে আমরা সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, হয় না। তো আপনারা যারা হোলসেল নিতে চান আপনারা ইসলামপুরে আমাদের ঠিকানা আসতে পারেন, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে, এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর অন্য অন্য ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।